ব্রাজিল জাতীয় দল বিশ্ব ফুটবলের সবচেয়ে ঐতিহাসিক ও সফল নাম, কিন্তু দুই হাজার দুই সালের পর থেকে বিশ্বকাপ জয় অধরাই রয়ে গেল। এবার ব্রাজিল দলের দায়িত্ব নিচ্ছেন একজন ইউরোপিয়ান কিংবদন্তি কার্লো আঞ্চেলোত্তি। কিন্তু প্রশ্ন হলো, আঞ্চেলোত্তি আসলে ব্রাজিলের জন্য কতটা লাভজনক হবেন? আঞ্চেলোত্তি একজন কোচ হিসাবে ফুটবল ইতিহাসে সবচেয়ে সফলদের মধ্যে একজন। তিনি কোচিং করিয়েছেন A C Milan, Real Madrid, Chelsea, P S G, Bayern মিউনিখের মতো ক্লাবগুলোতে। তিনি জিতেছেন পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা, যা তাকে এককভাবে সবচেয়ে সফল কোচ বানিয়েছেন এই টুর্নামেন্টে। এমন একজন কোচ যদি ব্রাজিলের হাল ধরে, তাহলে তরুণ ও প্রতিভাবান খেলোয়াড়রা তার অভিজ্ঞতা থেকে প্রচুর শিখতে পারবে। ব্রাজিল ফুটবল দল ঐতিহ্যগতভাবে আক্রমণাত্মক ফুটবল খেলে, কিন্তু আধুনিক ফুটবলে শুধু আক্রমণ দিয়ে ম্যাচ জেতা যায় না। আঞ্চেলোত্তি দলে আনতে পারে ডিফেন্সিভ স্ট্রাকচার, স্মার্ট প্রেসিং এবং গেম কন্ট্রোলে উন্নতি। তাকে বলা হয় প্লেয়ার্স কোচ, কারণ তিনি খেলোয়াড়দের দেন স্বাধীনতা, কিন্তু সাথে থাকে পরিষ্কার ট্যাকটিক্যাল নির্দেশনা। আঞ্চেলোত্তির অধীনে ব্রাজিল ইউরোপীয় ক্লাব ফুটবলের বাস্তবতা বুঝে খেলতে শিখবে। বিশ্বকাপে ইউরোপীয় দলের বিপক্ষে ব্রাজিল বরাবরই সমস্যায় পড়ে। এই দুর্বলতা দূর করতে আঞ্চেলোত্তির মতো কোচ হতে পারে পারফেক্ট সমাধান। ব্রাজিল দলে অনেক তারকা খেলোয়াড় থাকে, যাদের ইগো ম্যানেজ করাও চ্যালেঞ্জ। আঞ্চেলোত্তি এইদিকে একজন মাস্টার। তিনি কাকা, জিদান, রোনালদো, বেনজেমা, থিয়াগো সিলভার মতো তারকাদের সাথে কাজ করেছে এবং সফলভাবে টিম স্পিরিট বজায় রেখেছে। ভিনি, এনড্রিক, রদ্রিগো এসব তরুণ প্রতিভাদের বিকাশে আঞ্চেলোত্তির ভূমিকা আগে থেকেই প্রমাণিত। তাদের সাথে বোঝাপড়া দারুণ, যা জাতীয় দলের কাজে আসবে। বিশ্বকাপের মতো টুর্নামেন্টে তরুণদের সঠিকভাবে ব্যবহার করতে পারাটা একটা বড় গুণ। সংস্কৃতি, ভাষা ও ফুটবল স্টাইল সম্পূর্ণ আলাদা। জাতীয় দলের সময়সীমা সীমিত, ক্লাবের মতো প্রতিদিন প্র্যাকটিস করানো যায় না। তাই এই সব কিছুর সঙ্গে আঞ্চেলোত্তি কেমন মানিয়ে নেন সেটা বড় প্রশ্ন। সব মিলিয়ে বলা যায়, আঞ্চেলোত্তি যদি ব্রাজিলের কোচ হন, তবে সেটা হবে এক ঐতিহাসিক সিদ্ধান্ত। তার অভিজ্ঞতা, দৃষ্টিভঙ্গি এবং নেতৃত্ব ব্রাজিলকে আবারও বিশ্বকাপের পথে এগিয়ে নিতে পারে।